নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমিত। বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ভাষণ নিয়ে বাংলাদেশে খুব চর্চা হচ্ছে। কি সেই ভাষণ? ভাষণটি হচ্ছে, তিনি যখন ঝাড়খণ্ডে গিয়েছিলেন সেই ভাষণে কিছু কথা বলেছিলেন, যে কথাগুলো বাংলাদেশিদের আতে ঘা লেগেছে। আর সেই আতে ঘা কী কারণে লেগেছে, কেনই বা লেগেছে, সেটা কি প্রধানমন্ত্রী যেটা বলেছিলেন সেটা আসলেও কি সত্যি কি না, সেই ঘটনা নিয়ে আজকে বিশ্লেষণ করব আপনাদের সামনে। তার জন্য প্রথমে আপনাদেরকে কি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিতে হবে। আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডিতে আমার সঙ্গে জয়েন করতে হলে আমাকে ফলো করতে হবে, তার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রয়েছে। আপনার টেলি টেলিগ্রামেও আমাকে জয়েন করতে পারেন এবং আমার সঙ্গে গ্রুপ চ্যাটে ডাইরেক্টলি কথা বলতে পারেন। তো চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে প্রথম আগে ভিডিওটি দেখে নিই। ভিডিওতে কি এমন রয়েছে যে বাংলাদেশিরা এত চিড়বিড়াচ্ছে, আর প্রত্যেকটি মিডিয়া আউটলেটে কিন্তু এই নিউজটি কভার করা হয়েছে, এই ভাষণটি কভার করা হয়েছে এবং তারা রীতিমতো তাদের ভাষাতে কনভার্ট করে, তাদের ভাষাতে ট্রান্সলেট করে এই ভাষণটি শোনাচ্ছে এবং তার উপরে ওরা কিন্তু বিশালভাবে ক্ষেপে রয়েছে। তো চলুন আগে দেখে নিই ভাষণটি কি এবং এটা কি আদৌ সত্যি, প্রত্যেকটি পয়েন্ট ওয়াইজ আমরা কথা বলবো। তো চলুন।
হাসিনার পরম বন্ধু হলেও বাংলাদেশের উপর নরেন্দ্র মোদীর যেন রয়েছে তীব্র ক্ষোভ। অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গারা ক্রমেই পাল্টে দিচ্ছে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডের পরিবেশ। রোহিঙ্গা ও বাংলাদেশিদের প্রতি সমর্থনের অভিযোগ এনে এভাবেই প্রদেশটির ক্ষমতাসীন দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে আক্রমণ করেছেন ভারতের প্রধানমন্ত্রী। রাজ্যের স্টিল সিটি হিসাবে পরিচিত জামশেদপুরে বিজেপির এক সমাবেশে দেয়া বক্তৃতায় এসব মন্তব্য করেন তিনি। কিন্তু মোদি কেন ঢালাওভাবে বাংলাদেশিদের উপর চাপালেন অনুপ্রবেশের দায়?
संथाल परगना में
সাঁওতাল পরগনায় আদিবাসীদের সংখ্যা দ্রুত কমছে।
आदिवासियों की आबादी तेजी से कम हो रही है।
অঞ্চলটি দখল হয়ে গেছে। অনুপ্রবেশকারীরা পঞ্চায়েতের বিভিন্ন পদ দখলে নিয়েছে। মেয়েদের বিরুদ্ধে অপরাধ বেড়েছে।
यहाँ के लोगों की जमीनें हड़पी जा रही है।
অনুপ্রবেশকারীদের কারণে ঝাড়খণ্ডের প্রত্যেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন। বাংলাদেশি আর রোহিঙ্গাদের পক্ষ নিয়েছে জেএমএম।
घुसपैठिए पंचायतों पर, व्यवस्था पर कब्जा कर रहे हैं।
অনুপ্রবেশকারী ও চরমপন্থীরা জেএমএম দখল করে নিচ্ছে। এটা ঘটছে কারণ জেএমএম এর ওপর কংগ্রেসের ভূত ভর করেছে।
बेटियों के साथ अत्याचार की आपका वोट नहीं चाहिए।
কংগ্রেসের ভূত যখন কোনো দলের উপর ভর করে তখন সেই দলের এজেন্ডাই হয় অত্যাচার। এসব দল নিজেদের পক্ষে ভোট টানার জন্য ধর্মকে ব্যবহার করে।
ये दल मजहब के नाम पर।
अपना वोट बैंक बनाना चाहते हैं।
মিথ্যা বিবৃতি দিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন নরেন্দ্র মোদী, পাল্টা অভিযোগ করে প্রধানমন্ত্রীর বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে জেএমএম। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সুপ্রিয় ভট্টাচার্য বলেন, প্রধানমন্ত্রীকে অবশ্যই অনুপ্রবেশকারীদের বিষয়ে তার দাবির পক্ষে প্রমাণ দিতে হবে, কিন্তু এমন কোনো প্রমাণ দেয়ার ব্যাপারে কোনো আগ্রহ দেখা যায়নি মোদির ভাষণে। বিজেপির নেতাদের অনেকে বিভিন্ন সময়ে দাবি করে এসেছেন বাংলাদেশি নাগরিকরা অবৈধভাবে ঝাড়খণ্ডে ঢুকে পড়ছে। তবে এমন মন্তব্যের সাথে দ্বিমত পোষণ করেছিলেন টানা পঞ্চম মেয়াদে লোকসভায় নির্বাচিত হওয়া হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিক আসাদুদ্দিন ওয়াইসি।
দ্বিমত পোষণ করলে তো হবে না, মোটেই হবে না।
তার দাবি, বিজেপির এমন কথাবার্তার কোনো ভিত্তি নেই।
बांग्लादेश का बॉर्डर बिहार और वेस्ट बंगाल और दूसरे नॉर्थ ईस्ट स्टेट से, वहां से निकलकर झारखंड में भाई, क्या उनके जिस्म को पर लगे हुए हैं या ड्रोन पर बैठ के आ रहे, ये भी तो बताना पड़ेगा ना।
বাংলাদেশের সীমান্ত বিহার ও পশ্চিমবঙ্গের সাথে, এছাড়া উত্তর রাজ্যগুলোর সাথেও আছে। সেখান থেকে বেরিয়ে তারা কিভাবে ঝাড়খণ্ডে চলে আসে? তাদের শরীরে কি উড়ার জন্য পাখা আছে, নাকি ড্রোনের উপর বসে চলে আসে?
को छोड़ दिया अफगानिस्तान।
এই বিষয়গুলোও তো বলতে হবে, তাই না?
यही तो कह रहा हूं, नरेंद्र मोदी personalise foreign policy करते हैं।
তার উপর BSF তো আছে।
बी एस एफ है वहां पर, बी एस एफ समझ में नहीं आ रहा कि झारखंड में आकर वहां की डेमोग्राफी को चेंज कर रहे हैं।
বুঝতে পারি না ঝাড়খণ্ডে এসে সেখানকার জনসংখ্যার ধরন তারা কিভাবে পরিবর্তন করে দিচ্ছে। মিথ্যা বললে অন্তত ঠিকঠাক বলা উচিত, যাতে লোকজন কিছুটা হলেও বিশ্বাস করে।
कम से कम झूठ बोले तो ढंग से बोलो ताकि लोग तुम्हारी झूठ को थोड़ा बहुत यकीन कर सकें।
সাঁওতাল পরগনায় আদিবাসীদের সংখ্যা কমা কিংবা জনসংখ্যার পরিবর্তনের পেছনে অবৈধ অনুপ্রবেশকারীরা কতটুকু দায়ী সেটা নিয়ে হতে পারে নিয়মমাফিক গবেষণা। পশ্চিমবঙ্গ ও বিহারের উপর দিয়ে বাংলাদেশিরা কিভাবে ঝাড়খণ্ডে অনুপ্রবেশ করছে সেটা মোটেও পরিষ্কার না। কিছু বিচ্ছিন্ন ঘটনার নজির থাকলেও ঢালাওভাবে আরেকটি রাষ্ট্রের নাগরিকদের উপর এমন মন্তব্য করা যায় কিনা সেটা নিয়ে রয়েছে সংশয়ের অবকাশ। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
তাহলে ভিডিওটি দেখলেন আপনারা কেমনভাবে প্রধানমন্ত্রীকে দোষারোপ করা হচ্ছে। দেখুন, বলা হচ্ছে প্রধানমন্ত্রী যেন তার উপযুক্ত প্রমাণ দেয় যে কথা বলেছিলেন। প্রমাণ দেওয়ার জন্য সে আপনাদের কাছে বাধ্য নয়, সে কিন্তু বাধ্য নয় প্রমাণ দেওয়ার জন্য। তারপরেও আমরা আছি প্রমাণ দেওয়ার জন্য। চলুন ভিডিও প্রুফের সঙ্গে আপনাকে প্রমাণ দেব এবং রিসেন্ট কিছু ঘটনা ঘটেছে তার ডিটেলস আমি বলে দিচ্ছি। আপনারা অনলাইনে সার্চ করলে বা ইউটিউবে সার্চ করলে তার ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের সামনে আরও একটা ভিডিও আমি প্রেজেন্ট করছি, যে ভিডিওটি হচ্ছে বৃন্দাবনের যে রিসেন্ট পুলিশে এবং আরও যে আধিকারিক তারা মিলে রেড করেছে, সেই রেডে কি দেখাচ্ছে সেটা আপনারা দেখে নিন। আমি যেটা আপনাদের সামনে উল্লেখ করলাম সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে, আপনারা দেখে নিন। আর পশ্চিমবঙ্গের যে ভিডিও, সেই ভিডিওটার ক্লিপ আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চেক আউট করে নেবেন। রিসেন্ট ঘটনাটা হচ্ছে লখনৌতে একটা গ্রাম, প্রায় দুশো লোকের একটা গ্রাম আছে যেটা অনুপ্রবেশকারীদের, তাদের না নেই কোনো আধার কার্ড, না নেই ভোটার কার্ড, না কিচ্ছু নেই ওদের। ওরা কারা?
বাংলাদেশ থেকে আগত মুসলমান, যারা বাংলাদেশেরও বাসিন্দা নয়। যদি বাংলাদেশের বাসিন্দা হতো তাহলে তাদের কাছে বাংলাদেশের ডকুমেন্টও থাকতো কিছু না কিছু। তারা কিন্তু রোহিঙ্গা। এই যে সিম্পাতিটা বাংলাদেশে দেখাচ্ছে না রোহিঙ্গাদের ওপর, আজকে বাংলাদেশের এই পরিস্থিতি, এই যে ইকোনমি ডাউন হতে চলেছে, তারা শেষ হতে চলেছে, বরবাদ হতে চলেছে, তার একমাত্র কারণ হচ্ছে ওই রোহিঙ্গা আর পাকিস্তানের কিছু মৌলবাদী মুসলমান।
वृंदावन में यूपी ए टी एस की बड़ी रेड, रात दो बजे दो सौ मुसलमान गिरफ्तार।
ने आकर के जो रेड की है उस रेड में काफी कुछ चीजें मिल रही हैं। मैं आपको बता दूं कि यहाँ पर बहुत सारी चीजें ऐसी मिल रही हैं जो बिल्कुल चौंका देने वाली चीजें हैं।
कौन है ये घुसपैठिया मुसलमान जिन्होंने वृंदावन में बना लिए अपने मकान? आज समाचार सिटी चौबीस आपको वो रेड दिखाएगा जिसके खुलासे से आपके रोंगटे खड़े हो जाएंगे। आखिर इतनी संख्या में ये मुसलमान वृंदावन के आसपास के इलाकों में कैसे बस गए? समाचार सिटी चौबीस के संपादक प्रकाश सिंह की एक्सक्लूसिव रिपोर्ट में देखिए कैसे मुसलमानों ने बना ली यहाँ एक नई बस्ती।
और आपको बता दूं कि इस वक्त यहाँ पर पुलिस की बड़ी कार्रवाई यहाँ पर हो रही है और पुलिस ने रेड मार करके यहाँ पर लोगों को गिरफ्तार करना शुरू कर दिया है। ये वो लोग हैं जो बांग्लादेश से आकर के यहाँ बस गए हैं। आप देख सकते हैं यहाँ पर कितनी बड़ी तादाद में इन्होंने झुग्गी झोपड़ियां बना रखी हैं और एक तरीके का पूरा गांव बसा रखा है। इस गांव में सैकड़ों की संख्या में यहाँ पर लोग बसे हुए हैं और ये सभी रोहिंग्या मुसलमान बताए जा रहे हैं जो कि यहाँ पर आकर के रह रहे हैं। और आपको बता दें कि यहाँ जो बच्चे हैं उनके लिए अलग से एक पाठशाला बनाई गई है जिसको एक मौलवी यहाँ पर पढ़ाता है। उर्दू की पढ़ाई यहाँ पर करवाई जा रही है। ये जो पुलिस की ताबड़तोड़ कार्रवाई आप देख रहे हैं, कार्रवाई है पुलिस की। पुलिस काफी लंबे समय से इन पे निगरानी बनाई हुई थी और आज पूरे पुख्ता इंतजामात करने के बाद पुलिस और ए टी एस पुलिस लखनऊ ने यहाँ पर रेड।
তো ক্লিপটি দেখলেন তো, প্রমাণটা পেলেন তো? <laughs> কোথায় বাংলাদেশ, কোথায় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, সেখানে গিয়ে বৃন্দাবন, লখনৌর বৃন্দাবনে এই ঘটনাটা ঘটেছে। আপনারা ধারণা করতে পেরেছেন যে এটা কিভাবে হলো? এই মুসলমানগুলো কোথা থেকে এসছে? আমাদের দেশের তো নয়, দেশের হলে তো তাদের কাছে উপযুক্ত ডকুমেন্ট থাকতো, কোথাকার তাহলে? এবং তাদেরকে একজন মৌলবী কি উর্দু পড়াচ্ছে, আরবি পড়াচ্ছে, তাই তো? মানে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিতও করছে তাদেরকে। তাহলে চিন্তা করুন কত বড় সাহস। এক তো অনুপ্রবেশ, তারা মানে ইল্লিগালি তারা ভারতে এসেছে, দ্বিতীয়ত সেখানে এসে একটা বস্তি স্থাপন করেছে এবং সেখানে কিন্তু নিজেদের পাঠশালা করেছে, মানে নিজেদের একটা মাদ্রাসা তারা তৈরি করেছে। তাহলে এর চাইতে বড় প্রমাণ আপনারা চান? আপনার প্রত্যেকটি কথার এক একটা পয়েন্ট করে আমি তার জবাব দিচ্ছি। আপনাদের প্রথমে বললেন যে মিথ্যা বিবৃতি দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। কে করছে? নরেন্দ্র মোদী। প্রথমে ওনার কথাতেই একটা অন্যরকম ভাব আছে। আমাদের প্রধানমন্ত্রীকে ডাইরেক্ট নরেন্দ্র মোদী বল বলাটা হচ্ছে ওনার কিন্তু একদিক দিয়ে ভুল। উনি বলতে পারতেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্বিতীয়ত মিথ্যা বিবৃতি, মিথ্যা বিবৃতি কোনো রকম ভাবেই নয়। বিভিন্ন জেলায় পশ্চিমবঙ্গের এবং পশ্চিমবঙ্গ থেকে যারা বাইরে বিদেশে কাজে যাচ্ছে, বিদেশে বলছে আমাদের বিভিন্ন রাজ্যে যারা কাজে যাচ্ছে, সেই সব এলাকায় অলমোস্ট মুসলমান যতগুলো রয়েছে তাদের মধ্যে প্রায় টেন পার্সেন্ট জায়গা দখল করেছে বাংলাদেশ থেকে অনু অনুপ্রবেশকারীরা। এটা কিন্তু বাস্তব। পশ্চিমবঙ্গে এমন এমন জায়গা রয়েছে যেখানে নির্দ্বিধায় নির্বিঘ্নে তারা বাংলাদেশে চলে আসতে পারে, লাগবে না কোনো রকম ভিসা, লাগবে না কোনো রকম পাসপোর্ট, কোনো রকম চেক আউটের ঝামেলা, চেক ইনের ঝামেলা। সেটা জলপথেও হয়, সেটা সাধারণ জঙ্গলের মধ্য দিয়েও হয় এবং ওপেনলি বর্ডার যেখানে ফেন্সিং করা নেই সেখান দিয়েও হয়। উনি বলেছেন যে দাবির পক্ষে প্রধানমন্ত্রীকে প্রমাণ দিতে হবে। দেখুন, প্রধানমন্ত্রী প্রমাণ দেওয়ার জন্য, আপনাকে প্রমাণ দেওয়ার জন্য উনি কিন্তু বসে নেই, ওনার আরও অনেক কাজ রয়েছে যেগুলো আপনাদের এই কাজের চাইতে অনেক বেশি ইম্পর্টেন্ট। দেশ চালানো কয়েকজন ওই ছাত্রদের মতো মাথামোটাদের কাজ না, তার জন্য রীতিমতো বুদ্ধিমত্তাশীল এবং বুদ্ধিমান লোকের দরকার হয়, তাই তো? তাই আপনার এই প্রমাণ চাওয়াটা সেটা পূরণ করছি আমি। তৃতীয়ত উনি কি বললেন যে আসাদুদ্দিন ওয়েসি বলেছে যে প্রধানমন্ত্রী যে দাবিটি করছে সেটা নিতান্তই ভুল, কারণ বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করা হয় পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গ যখন বর্ডার শেয়ার করছে তো সেই পশ্চিমবঙ্গকে ওভারটেক করে কিভাবে ঝাড়খণ্ডে এসে তারা নিজেদের ডেরা স্থাপন করলো বা নিজেদেরকে ওই জায়গায় মানুষের মধ্যে তারা কিভাবে আসলো, ঝাড়খণ্ডে কিভাবে আসলো, এটা হচ্ছে পাগলের পরিচয়। এই ধরনের কথাবার্তার কোনো লজিক নেই। আমি বলবো আসাদুদ্দিন ওয়েসি যেটা বলেছেন সেটা একদম ফালতু কথা। কারণ বলি, মায়ানমারে ছিল রোহিঙ্গারা, বাংলাদেশে কিন্তু ছিল না। রোহিঙ্গারা কোথায় ছিল? মায়ানমারে। তাহলে মায়ানমার থেকে বাংলাদেশে আসলো, বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে কিভাবে আসলো? সেই সময় তো পশ্চিমবঙ্গে আসেনি, তখন তো ভারত সরকার বারণ করে দিয়েছিল। তাহলে বাংলাদেশ থেকে মায়ানমার থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গ, ডিস্ট্যান্সটা দেখবেন, মায়ানমার বাংলাদেশের বর্ডার কোনটা? একদম বঙ্গোপসাগরের প্রায় নিচের দিকে যে দক্ষিণে যে বর্ডারটি রয়েছে সেটা হচ্ছে মায়ানমার বাংলাদেশের বর্ডার। আর সেই বর্ডার থেকে বাংলাদেশে প্রবেশ করলো রোহিঙ্গারা, সেখান থেকে তারা চলে আসলো বাংলাদেশের পশ্চিমে।
কতটা ডিস্ট্যান্স তারা ওখান থেকে কতটা ডিস্ট্যান্স তারা কভার করলো, করে পশ্চিমবঙ্গে প্রবেশ করলো। আচ্ছা, পশ্চিমবঙ্গে যদি একবার প্রবেশ করে ফেলে ভারতের মধ্যে, তাহলে সেখান থেকে ভারতের বিভিন্ন কোনায় যেতে কখনো অসুবিধা হয় কি? কাশ্মীরে রয়েছে রোহিঙ্গারা, তামিলনাড়ুর মধ্যে রয়েছে রোহিঙ্গারা, দিল্লির বিভিন্ন এরিয়াতে এখন মানুষ ভিডিও করে করে ফেসবুক এবং ইনস্টাগ্রাম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে। কিভাবে ছাড়ছে? বাড়ি কোথায় জিজ্ঞেস করলে তাদের কোনো কথা নেই, তারা বাংলা ভাষায় কথা বলছে এবং তাদের কাছে না আছে আধার কার্ড, না আছে ভোটার কার্ড, না আছে পাসপোর্ট। একজন যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়, তার কাছে প্রথমেই কিছু থাকুক আর না থাকুক, অ্যাটলিস্ট একটা রেশন কার্ড থাকে, কারণ তার বাবা মার সূত্রে কিন্তু রেশন কার্ডটা কিন্তু তার তৈরি হয়। এখানে রেশন কার্ড তো দূরের কথা, তাদের কাছে আধার কার্ডটাও নেই। তো সেই ধরনের ঘটনা বিক্ষিপ্তভাবে আমরা দেখেছি ফেসবুকে, অনেক দেখেছি। কিছুদিন, কয়েক মাস আগেকার কথা, দু তিন মাস আগেকার কথা, ওড়িশাতে বিভিন্ন জায়গায় এই সমস্ত বাঙালিদের, ওদের জন্য শুধুমাত্র বাংলাদেশি যে সমস্ত রোহিঙ্গা বা বাংলাদেশি যে সমস্ত বাঙালিরা রয়েছে তাদের জন্য আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছিল। কারণ তারা তো বাংলা ভাষার লোক না, তারা তো বুঝতে পারছে না যে কোনটা বাংলাদেশের লোক আর কোনটা পশ্চিমবঙ্গের লোক। তাই তারা কিন্তু আমাদেরকেও বিভিন্নভাবে হেনস্থা করছিল। তো বাংলাদেশ থেকে যে সমস্ত অনুপ্রবেশকারীরা আসে তাদেরকে যদি আমরা আটকাতে না পারি, আমরা পশ্চিমবঙ্গ, আমাদের যে বাংলাদেশ সংলগ্ন যে সমস্ত বর্ডারগুলো রয়েছে, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয়, আসাম, এইসব রাজ্যগুলো যদি আটকাতে না পারে তাহলে কিন্তু ভবিষ্যৎ খারাপ আমাদের, অন্য কারণ নয়। প্রধানমন্ত্রী যেটা বলেছেন ঝাড়খণ্ডের কথা, সেখানেও আমি আসছি। জলঙ্গি, মুর্শিদাবাদের জলঙ্গি বলে একটা জায়গা, আপনাদের মুর্শিদাবাদের কথাই বলে দিই। মুর্শিদাবাদে দেখুন একটা সময় কিন্তু হিন্দুদের বাসস্থান অনেক ছিল, হিন্দুদের পার্সেন্টেজ ছিল বেশ ভালো। এখন এমন এমন গ্রাম হয়ে গেছে যেখানে কিন্তু হিন্দুরা, আপনি গেলেই দেখতে পাবেন ওই এলাকাগুলোয় মন্দির রয়েছে এবং বিভিন্ন রকমের হিন্দুদের যে সমস্ত ঘর বাড়ি সেগুলো দেখা যায়, কিন্তু সেখানে মানুষ কিন্তু কেউ থাকে না, সবাই অন্য সাইডে চলে গিয়েছে তাদের জমি জায়গা বেচে কিনে। এগুলো কেন হচ্ছে? শুধুমাত্র মুর্শিদাবাদের যে সমস্ত মুসলমান রয়েছে তাদের জন্য কি? না, ওখানে মুসলমানরাও অনেক অংশে কিন্তু চ্যালেঞ্জের মধ্যে রয়েছে। কাদের সঙ্গে চ্যালেঞ্জ? বাংলাদেশের রোহিঙ্গা, যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী আমাদের ভারতে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় প্রবেশ করেছে তাদের। কারণ একটা সময় এমন হবে এই এদেরকে তাড়াতে গিয়ে কিন্তু এরাও এক সময় হেনস্থা হবে। তাই যারা ওই রোহিঙ্গাদেরকে সাপোর্ট করছে বা রোহিঙ্গাদের জায়গা দিচ্ছে তাদের উদ্দেশ্যে আমি বলছি, ভবিষ্যৎ কিন্তু খারাপ হতে চলেছে। আপনারা নিজেরা থাকুন, আপনাদের দেশ এটা, আপনারা ভালোভাবে থাকবেন। ওদেরকে বহিরাগত যারা রয়েছে তাদেরকে আপনারা কোনো রকমভাবেই ঠাঁই দেবেন না।
আসাউদ্দিন বলছেন আসাউদ্দিন বলছেন যে তাদের কি শরীরে পাখা লাগানো আছে না ড্রোনে করে উড়ে চলে আসলো? এগুলো হচ্ছে রীতিমতো এক ধরনের নির্বোধ একজন মানুষের কথা এগুলো। আমি আপনাদের প্রথমেই বলে দিলাম যে বাংলাদেশ থেকে মায়ানমারের বর্ডার কিন্তু কোথায়, মায়ানমারের আর বাংলাদেশের বর্ডার কোন জায়গায় আছে সেটাও আমি বলে দিচ্ছি। আপনারা ম্যাপে গেলেই দেখতে পারবেন, ঠিক দক্ষিণ পূর্ব দিকে, বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে ওদের বর্ডার রয়েছে বঙ্গোপসাগরের মধ্যে। তো বাংলাদেশের ওই এরিয়াটা খুব সংকীর্ণ একটা এরিয়া, সেই এরিয়ার মধ্যে দিয়ে ওখানে বর্ডার থেকে পার হয়ে আমাদের এই এই দিকে আসতে হয়, পশ্চিমবঙ্গের দিকে। তো রোহিঙ্গারা যখন ওইখান থেকে এত দূর আসতে পেরেছে, আর পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ডে যেতে পারবে না, এটা কি হয়? <laughs> পশ্চিমবঙ্গে ঘনবসতি, পশ্চিমবঙ্গে কারোর এসে যদি কেউ জায়গা না দেয়, হঠাৎ করে কোনো জায়গায় এসে বসতি গঠন করা খুবই কঠিন। ঝাড়খণ্ডে কিন্তু সেই তুলনায় জনবসতি একটু কম রয়েছে, কারণ ওখানে জঙ্গল রয়েছে, সাঁওতাল পরগনা যেটা বলছে অলমোস্ট ওখানে জঙ্গল এরিয়া রয়েছে। তো ওখানে জঙ্গলের মধ্যে, গভীর জঙ্গলের মধ্যে ঢুকে ওদের তো কোনো ভয় ডর নেই, যদি ঢুকে ওরা নিজেদের বসতি গড়ে ফেলে তাহলে কে কি করবে? কেরালার একজন কাজ করতে যাওয়া একজন যুবক এই ভিডিওটি ক্যাপচার করেছেন। তার মতে সে বোঝাতে চাইছে যে কেরালাতে যে সমস্ত পশ্চিমবঙ্গের লোক কাজ জন্য যায়, যারা মুসলমান পশ্চিমবঙ্গের যায়, তাদের মধ্যে টেন পার্সেন্ট রয়েছে বাংলাদেশের অনুপ্রবেশকারী। আমি সকল আমার বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা এই ভিডিওটি কিন্তু অন্ততপক্ষে বাংলাদেশিদের কাছে বেশি শেয়ার করবেন। আমাদের ভারতীয়দের কাছে শেয়ার করা চাইতেও তাদের কাছে শেয়ার করাটা অনেক জরুরি। তাই বেশি বেশি করে শেয়ার করুন, যেন এই ধরনের ভিডিও তাদের হাতে পড়ে। তো বন্ধুরা, আজকে অনেক বড় হয়ে গেল ভিডিওটা। আপনারা ভিডিওটি এতক্ষণ যারা দেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আমার ভিডিওটি দেখা দেখার পরে যদি এখনো লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে দেন, ভিডিওটি শেয়ার করে আর সকলের কাছে পাঠিয়ে দেন। এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন আপনি এই ঘটনার পরিপ্রেক্ষিতে বা প্রেক্ষাপটে আপনি কি বলতে চাইছেন। অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকলো তার জন্য। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট আবার, আমার ভিডিও যখন আপনাদের কাছে নোটিফিকেশন যায় অবশ্যই আপনারা একটু ভিডিও চেক আউট করে নেবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।